নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে বাড়িতে জন্মাষ্টমী পুজো উপলক্ষে তো কৃষ্ণকে আমি অভিষেক করাচ্ছি, দেখতেই পাচ্ছ। প্রথমে অভিষেক করানোর জন্য একটা পাত্রের মধ্যে বসিয়ে নিয়েছি। সেই পাত্রের মধ্যে বসিয়ে কৃষ্ণকে একটুখানি দই মাখিয়ে দিচ্ছি। দইটা আমি নিয়ে ভালো করে হাতে, পায়ে, গলায়, মুখে, মানে সমস্ত জায়গায় আমি মাখিয়ে দিলাম। এরপর একটা গাঁদার পাপড়ি নিয়ে একটুখানি কুচু কুচু করে নিয়ে কৃষ্ণের গায়ে দিয়ে দিলাম। আর একটা পাত্রের মধ্যে দুধ, চিনি, মধু, ঘি, গঙ্গা জল মেশানো নিয়ে আমি দুধ দিয়ে অভিষেক করাবো। এগুলো কী কী দিয়েছি আমি বলে দিলাম, আমি তোমাদেরকে আর দেখালাম না। তো অভিষেক করানোর জন্য আমি এইগুলো দিয়ে দিয়েছি দুধের সাথে। তো আমার দেওয়া হয়ে গেছে, ভালো করে আমি অভিষেক করিয়ে নিয়েছি দুধের। তো দুধ দিয়ে অভিষেক করানোর পর এরপর আমি চান করাবো। তার আগে একটু গাটাকে দইগুলো যে লেগে আছে না, একটু ভালো করে হাতের সাহায্যে একটুখানি ঘষে নিচ্ছি। তো জলের মধ্যে দেওয়া আছে আমার অগরুর, অশ্বগন্ধা আর গোলাপ জল। জলটার সাথে মিশিয়ে আমি চান করাচ্ছি। এটাও আমি দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারলাম না। আর দিয়ে ভালো করে চান করিয়ে নিচ্ছি। তো আজকে ভালো করে চানটা করাতে হবে, কারণ ওই যে দই লেগে আছে, দইয়ের গন্ধ ছাড়বে, দুধের গন্ধ ছাড়বে। দেওয়ার পর ভালো করে এই যে জলটা দিয়ে চান করালাম, এটা হচ্ছে চন্দন দেয়া। চন্দন দেওয়া জলে চান করালাম, কারণ দুধের গন্ধ, দইয়ের গন্ধ যাতে কৃষ্ণের গা থেকে না ছাড়ে, একটা চন্দন চন্দন গন্ধ ছাড়বে, সেন্ট ছাড়বে, সেই জন্য। দিয়ে ভালো করে নিয়ে কৃষ্ণকে উঠিয়ে নিয়েছি। নিয়ে ভালো একটা পরিষ্কার গামছা দিয়ে কৃষ্ণের গাটাকে মুছিয়ে দিচ্ছি। এই গামছাটা হচ্ছে আমাদের ঠাকুরকে চান করিয়ে গা মোছানোর গামছা। আর অন্যান্য গামছা আছে, অন্যান্য কাজে লাগে, এটা হচ্ছে ঠাকুরেরই গামছা। তো করে নেওয়ার পর এরপর আমি ঠাকুরকে নতুন ড্রেস পরিয়ে দেবো। তো আমি এখানে ইয়েলো কালারের ড্রেস নিয়েছি, আমি ইয়েলো কালারের ড্রেস কিনেছিলাম, সেই ড্রেসটাই পরিয়ে দিচ্ছি কৃষ্ণকে। তো আগে ওপরের ড্রেসটা পরাবো, তারপর নিচের। আর বন্ধুরা, আজকে যে কৃষ্ণকে আমি যা যা পরাবো পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো শেষ অবধি দেখো, তোমাদের ভালো লাগবে। আর আমি যা যা পরাবো সমস্ত কিছু নতুন। তো জন্মাষ্টমী পুজো উপলক্ষে সব নতুন নতুন পরাচ্ছি। এই যে নিচের ড্রেসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর শেষ অবধি দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর আমাদের কৃষ্ণকেও খুব সুন্দর লাগবে। তো এখন কীরকম দেখছো কৃষ্ণকে, আর সাজানোর পর কৃষ্ণকে দেখে তোমরা চোখ সরাতে পারবে না, সত্যি খুব ভালো লাগবে দেখে।
যাই হোক, কৃষ্ণকে ভালো করে ড্রেসটা পরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ওপরের ড্রেসটা আমার আগে থেকে পরানো হয়ে গিয়েছিল, তার সাথে নিয়ে নিচের ড্রেসটা পরিয়ে দিচ্ছি। তো আমার ড্রেসটা পরানো হয়ে গেছে, এরপর চুড়ি পরিয়ে দেবো। তো চুড়িটাকে দেখেই বুঝতে পারছো নতুন, আর জামাটার সাথে ম্যাচিং করা। তো জামাটার সাথে ম্যাচিং করে চুড়িটা নিয়ে আসা হয়েছে, ইয়েলো কালারের চুড়ি। তো সেটা আমি পরিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি হচ্ছে হারটা পরিয়ে। হারটাকে আমি ভালো করে পরিয়ে দিচ্ছি। আর কৃষ্ণের যে হারটা হচ্ছে অনেকটা বড়টাই ছিল, তো কেটে ভালো করে একটুখানি ছোটো করে গায়ে মানে শেপ করে ঠিকঠাক করিয়ে দিলাম, দিয়ে পরিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কৃষ্ণকে বাঁশি। তো বাঁশিটা দিয়ে দিয়েছি। এই যে কানেরটা দেখছো, সুতো দিয়ে বেঁধে পরাচ্ছি, কারণ হচ্ছে কৃষ্ণের কান, আমাদের কৃষ্ণটা এইভাবেই এমনই করা যে কানটা নেই, কান মানে কান আছে, কানের ফুটো নেই, সেরকম করে করা। গোপালগুলোর যেমন কানগুলো খুব সুন্দর করা আছে, কৃষ্ণেরটা কানগুলো ওইভাবে করা নেই। তারপর দিয়ে দিলাম চুলটাকে পরিয়ে, কৃষ্ণের চুলটাও কিন্তু নতুন বন্ধুরা। তো চুলটাকে পরিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম ফুলের মোটুক। তো বন্ধুরা ফুলের মোটুকটাও দেখতে পেয়েছো, সাদা রজনীগন্ধা ফুলের সাথে হলুদ আর হচ্ছে গোলাপি পালক দিয়ে পুরো কম্বিনেশনটা কি সুন্দর না, ড্রেসের সাথে হারটার সাথে ম্যাচ হয়ে গেছে, তাই না? চলো আমাদের কৃষ্ণকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। এখনও কিন্তু আর একটা সাজ বাকি রয়েছে, তোমাদেরকে তার আগে এই সাজটা দেখালাম, কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত, আর একটা সাজ বাকি আছে। এই যে এই ফুলের মালাটা দেওয়ার পর আমাদের কৃষ্ণকে কেমন লাগছে তোমরা নিজেরাই বলো। দেখতেই পাচ্ছ তো কৃষ্ণকে কেমন লাগছে, সত্যি কৃষ্ণকে আজকে খুব সুন্দর লাগছিল। আর তোমরা নিজেরা দেখে বলো, অবশ্যই কমেন্ট করে বলো। আর অন্য ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
দেখা হবে
পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো। আর জয় কৃষ্ণ।